সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, হ্যাঁ, সুন্দর প্রাকৃতিক ও মনোরম পরিবেশে উপভোগ করুন বগুড়া ফুড গার্ডেনে টাটকা খাবার।
হ্যাঁ, টাটকা খাবার, স্বাস্থ্যকর জীবন।
বগুড়া ফুড গার্ডেন এর পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বগুড়া ফুড গার্ডেন, এরুলিয়া বিমানবন্দর gate, Bogura.
Bogura food garden এর নতুন সংযোজন
মুরগি ভাজা, চিকেন তান্দুরি,
চিকেন চাপ, চিকেন ঝাল ফ্রাই, চিকেন বিরিয়ানি, লুচি, গাভীর দুধের চা, আপনাদের সবাইকে সপরিবারে জানাই সাদর আমন্ত্রণ।
চিকেন কাবাব, নেহারি, নান রুটি, লাল চা। হ্যাঁ, সাদর আমন্ত্রণ জানাই সুন্দর প্রাকৃতিক ও মনোরম পরিবেশে উপভোগ করার মতো একটি স্থান, আর সেটি হচ্ছে বগুড়া ফুড গার্ডেন, যার অবস্থান এরুলিয়া বিমানবন্দর গেটের অপর পার্শ্বে। এখানে পাচ্ছেন মুরগি ভাজা, চিকেন চাপ, চিকেন তান্দুরি, চিকেন ঝাল ফ্রাই, চিকেন কাবাব, চিকেন বিরিয়ানি, নেহারি, লুচি, নান রুটি, গাভীর দুধের চা, যা আপনারা পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে।
হ্যাঁ, অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত কম মূল্যে আপনারা পাচ্ছেন সপরিবারে খাওয়ার মতো মুরগি ভাজা, চিকেন চাপ, চিকেন তান্দুরি, চিকেন ঝাল ফ্রাই, চিকেন বিরিয়ানি, চিকেন কাবাব, নেহারি, লুচি, নান রুটি, গাভীর দুধের চা সহ লাল চা।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আমন্ত্রণ জানাই বগুড়া ফুড গার্ডেনে। বগুড়া ফুড গার্ডেন, এরুলিয়া বিমানবন্দর গেট, বগুড়া।
যার মোবাইল শূন্য এক সাত এক এক চার এক দুই আট সাত আট,
শূন্য এক সাত শূন্য ছয় নয় সাত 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 পাঁচ সাত।
যে কোনো প্রয়োজনে কথা বলুন মোবাইলের নাম্বারে। আর হ্যাঁ, আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য বিভিন্ন খাবারের বা আপনার পছন্দ মতো খাবারের অর্ডার নেওয়া হয় এবং সময় মতো তা ডেলিভারি দেওয়া হয়। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ বগুড়া ফুড গার্ডেনে।
আসুন মনোরম পরিবেশে খাবার উপভোগ করতে বগুড়া ফুড গার্ডেনে। মনে রাখবেন, কম টাকায় ভালো খাবার,
টাটকা খাবার, স্বাস্থ্যকর জীবন। Bogura food garden.